আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা সাত আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতীক ধানের শীষের পক্ষে ব্যাপক প্রচারণা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার আঠারো নভেম্বর দিনব্যাপী এই কর্মসূচির নেতৃত্ব দেন চকবাজার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সফল কাউন্সিলর হাজী শহিদুল ইসলাম বাবুল। নির্বাচনী এই প্রচারণার অংশ হিসেবে তিনি স্থানীয় সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষের পক্ষে জনমত তৈরি করতে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সাথে মতবিনিময় করেন। এ সময় তিনি এলাকাবাসীর খোঁজখবর নেন এবং আগামী দিনে সুখে দুঃখে পাশে থাকা প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেন। গণসংযোগকালে হাজী শহিদুল ইসলাম বাবুলের সাথে ঢাকা সাত আসনের বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সর্বস্তরের জনগণের অংশগ্রহণে এই নির্বাচনী প্রচারণাটি এক পর্যায়ে জনস্রোতে রূপ নেয়। নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরান ঢাকার অলিগলি। সাবেক এই সফল কাউন্সিলর এ সময় বলেন, দেশের গণতন্ত্র পূর্ণ উদ্ধার এবং সাধারণ মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে ধানের শীষের বিজয়ের কোনো বিকল্প নেই। ইনশাআল্লাহ ঢাকা সাত আসনের জনগণ আগামী নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। এলাকাবাসী ও সাধারণ ভোটারদের স্বতঃস্ফূর্ত সমর্থন এবং অংশগ্রহণ প্রচারণায় নতুন মাত্রা যোগ করে। হাজী বাবুল সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম পৌঁছে দেন। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.